আসসালামু আলাইকুম ডিয়ার ফ্রেন্ডস, হোমিও ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আজকের লাইভ সেশনে সকলকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। সাথে আছে আমি প্রভাষক ডাক্তার মোহাম্মদ একরামুল কবির। আমি আমার এই পেশেন্টের ভাবে কি হয়েছে গলায়,
কাটা হচ্ছে
কি মাছের কাঁটা ফুটছে,
বাইরের মাছ কি রুই মাছ তা তো বলতে
যাক বেল মাছের কাঁটা ফুটছে এইটুকুন আমরা শনাক্ত করতে পারছি। উনি প্রথমে অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে গিয়েছিল, সেখানে প্রথমে অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে গিয়েছিল, সেখানে ডাক্তার চিকিৎসক ওনার কাঁটা বের করার চেষ্টা করেছিল, বাট বাট কাঁটা দেখতে না পাওয়ার কারণে সেটা বের করা সম্ভব হয়নি। উনি আমার কাছে চলে আসছেন। আমরা কি কি রুব্রিক্স নিলাম এবং কি ওষুধ দিলাম দেখেন। আমরা এইখানে রুব্রিক্সগুলো ডিস্টার্ব অ্যাভার্স টু বিং, খুব ডিস্টার্ব হচ্ছে, carried desire to be carried fast, দ্রুত আরোগ্য চায়, ব্লাডার ইউরিনেশন ফ্রিকোয়েন্ট, ঘন ঘন প্রস্রাব, এক্সট্রিমিটিস পেন জয়েন্ট, প্রত্যেক জয়েন্টে জয়েন্টে ব্যথা। আমরা মূলত পক্ষে মাছের কাঁটা ফোটার কারণে যে রুব্রিক্সটি কাউন্টটি করলাম সেটা হলো প্রথম হচ্ছে disturb averse to being, disturb averse to being এবং throat pain splinter as from a, throat pain splinter as from a, অর্থাৎ বাইরের কোনো কাঁটা যেন তার গলায় ফুটছে এমন ধরনের ব্যথা, throat pain splinter as from a. কিন্তু আমরা যখন যখনই একটা পেশেন্টের মাইন্ড সিমটম পাবো, mind is the up, mind is the top, top লেভেলের ওনার এইখানে যেই কিন্তু উনি বেশি হিট করছেন, ডিস্টার্ব অ্যাভার্স টু বিং, খুব ডিস্টার্ব আছে, ঢোক গিলতে খুব খুব ডিস্টার্ব আছে, ব্রায়োনিয়া অ্যালব। আমরা এইখান থেকে ওনাকে ব্রায়োনিয়া অ্যালব সিলেক্ট করলাম, কারণ হচ্ছে ডিস্টার্ব অ্যাভার্স টু বিং, এটা ফার্স্ট গ্রেডের মেডিসিন রয়েছে, অনলি ওয়ান সিঙ্গেল একটা মেডিসিন আছে, সেটা ব্রায়োনিয়া অ্যালবা। আচ্ছা, ওটা আগের ওষুধের ওটা আমার কাছে দাও। এক নম্বর দুই নম্বর করেছে, এক নম্বর ফজরের নামাজ আদায় করি দশ ফোঁটা এক গ্লাস পানির সঙ্গে তিন চামচ, দুই নম্বর ঈশার নামাজ আদায় করি দশ ফোঁটা এক গ্লাস পানির সঙ্গে তিন চামচ। এক দুই করো নি কেন এখনো?
কিন্তু আর একটা প্লাস্টিকের ওষুধ এটা আরো বেশি লাগতেছে।
হ্যাঁ ওটা দিচ্ছি, ও ও ফেলি দেন, ওর লাগবে না, ও দাও
হ্যাঁ,
ফেলাই দিব স্যার এটা।
দাও।
বড় কেনা উচিত ছিল, তাই না? এর ওই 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 ওষুধের ওষুধ এই বুঝেছেন? এবার হ্যাঁ দাও, এটা স্টল করে দাও, এই দুটো দাও, ব্রেনিয়াল সিক্স দাও,
এটা খাবাই কিন্তু এটা
হ্যাঁ বলি দেন, আমার কাছে নাম্বারটা দিয়ে দেন, আমি এই নাম্বারে মনে হয় ইমো টিমো পাইনি।
এই এই হ্যাঁ আমরা আমরা পেশেন্টকে ব্রাইনিয়া সিক্স দেব।
এমনি হাতে আমি আমি নাম্বার সেভ করি তো ইমো চলে আসে।
শাহানারা, শাহানারা কয় তারিখ আজকে?
তাহলে মুখস্থ করি কেন? তাহলে তো মুখস্থ করে দিলেন। হ্যাঁ, আচ্ছা।
আমরা মাছের কাঁটা ফোটায় ফিশ বন, ফিশ বোনের কিন্তু সরাসরি ফিশ বোনের কোনো ইয়ে নেই, সেটা আমরা কি নেব? Throat pain splinter as form, এই রুব্রিক্সটাকে আমরা মাছের কাঁটার ফুটলি ব্যবহার করব। Throat pain splinter as form A R disturb averse to being, এটা বেশি পাওয়া যাচ্ছে, তাই আমরা পাঁচ নম্বর রুব্রিক্স আন্ডারে কিন্তু দেখেন সেখানে ব্রায়োনিয়া অ্যালব নেই, কিন্তু প্রথম ডিস্টার্ব অ্যাভার্স টু বিং ওটাই ওনার বেশি টপে আছে, যার কারণে আমরা ডিস্টার্ব অ্যাভার্স টু বিংটা নিছি। এতে পাঁচ, এতে পাঁচ, দশ ফুট এক ঘন্টা পর পর, বুঝতেছেন?
এক ঘন্টা পর তো পানি মিশিয়ে দিতে হবে।
হ্যাঁ না সরাসরি খালি হবে। ওকে,
এটা না, এটা এক এক পিকচার।
হ্যাঁ হবেন।
এক ফিট না দুটোই আস দেখো পলিথিন দাও।
এটা এক ঘন্টা পর পর পাঁচ ফোঁটা আমি খাবো না এটা
জি হ্যাঁ, আমরা ওনাকে হ্যাঁ খান, দুটো খান একসাথে।
এক দেখ
আমরা ওনাকে মূল যে ওষুধটি দিছি ব্রায়োনিয়াল, ওটা কিন্তু এক ঘন্টা পর পর দিছি। যেহেতু রোগে যদি কষ্ট বেশি থাকে সেক্ষেত্রে মানে ঘন ঘন ডোজটা হবে ঘন ঘন, যেটা আমরা এক ঘন্টা পর পর দিছি। আর এটা যদি আমরা ক্রনিক ডিজিজের ক্ষেত্রে প্রয়োগ করতাম সেক্ষেত্রে আমাদের ওষুধটা হয়তো একবারই একটা ডোজই হতো, কিন্তু আমরা একুট ডিজিজ এবং তীব্র কষ্ট অনুভব করছে পেশেন্ট, যার কারণে আমরা এটাকে ঘন ঘন প্রয়োগ করছি।
এই মুখ খুলে যাবে।
দশ টাকা ঝাঁকে দেখাইতে হবে কিন্তু। দেন এক চাপ দেন, একটা চাপ দেন, দেন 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 দেন। হুম,
মুখটা চেঞ্জ করে দিব, মুখটা খুলে
সব করে বোতলে এরকমই হয়, ফুলিয়ে আসে চার মধ্যে।
আর হবে না, সচেতন খাবেন।
তাই আমি ধীরে ধীরে তাই এরপরে একদিন তুলে আসছি।
তাহলে আমরা
দেন।
রোগ নয় রোগের চিকিৎসা, ডিস্টার্ব অ্যাবাস্টোবিং ওনাকে বেশ হিট করছে। এই রোগ দৃষ্টি ডিস্টার্ব, আমার খুব কষ্ট পাচ্ছি, এই কাশির জন্য আমি ঘুমাতে পারছি না, কাশি আমাকে খুব কষ্ট দিচ্ছে, ডিস্টার্ব অ্যাবাস্টোবিং। এই ডিস্টার্ব অ্যাবাস্টোবিং এর আমি ব্যাখ্যা করে দিই। ডিস্টার্ব অ্যাবাস্টোবিং আপনারা আর কোন কোন ক্ষেত্রে এই রোগ দৃষ্টি প্রয়োগ করতে পারবেন? ডিস্টার্ব অ্যাবাস্টোবিং, আমার খুব কষ্ট হচ্ছে, এই চুলকানি আমাকে খুব কষ্ট দিচ্ছে, এই চুলকানোর জন্য আমি ঘুমাতে পারছি না, অর্থাৎ ডিস্টার্ব অ্যাবাস্টোবিং। কাশির জন্য আমি ঘুমাতে পারছি না, অর্থাৎ ডিস্টার্ব অ্যাবাস্টোবিং। এরপর মাথা যন্ত্রণার কারণে আমি ঘুমাতে পারছি না, ডিস্টার্ব অ্যাবাস্টোবিং। আমি এই রোগের কারণে কোনো কিছু করতে পারছি না, ডিস্টার্ব অ্যাবাস্টোবিং। আড়াইশো। এরপর চুলকানোর জন্য আমি কোনোভাবে স্থির হতে পারছি না, রোগটা আমাকে কোনোভাবে কোনোভাবেই আমাকে স্বস্তি দিচ্ছে না। হ্যাঁ দাদা, কাগজ কই? ওষুধ প্রয়োগ গেছে কবে?
দুই দুই তিন দিন
দেরি করলেন কেন?
টাকা জোগাড় করতে হয় না,
টাকা সে দাদা কই? ছেলে কই? যে ছেলে
আসেনি আজকে
ছেলে তো টাকা দেয়, তা এ টাকা দিলে হয়?
আমার।
আর পঞ্চাশ টাকা কই?
হবে না একদিন নেই।
তোমরা সব মেরে যাও আমার।
মেরে যাবে না, ওদিকে কাটা বার করতে একটা গেছে আর আয় হচ্ছে না, বাতাসে না।
ওই বাতাস ঠান্ডায়।
যাই বলি এই কাটার ওষুধ খাচ্ছে।
হ্যাঁ, কেমন আছেন বলেন?
ওই এই চালান ওই ওষুধ ফুরিয়ে দেওয়ার পরে ও অসুবিধে।
তো ওষুধ ফুরিয়ে যায়, ওষুধ খাওয়াকালীন ভালো ছিলেন?
হ্যাঁ, সেসব সব সব দেখতে ভালো ছিল। ওষুধ ফুরিয়ে গেলে মাথা টাথা কিরম একটা হচ্ছিল।
হুম।
ওরা দুই দিন আগে আসবে।
যে ছেলে টাকা পয়সা দিচ্ছে না, ওই ছেলে যে কোথায় গেছে?
সে ছেলে বাড়ি নেই, যশোর না কোনো গেছে।
কি কাজে?
হ্যাঁ,
ঘেরে টেরে থাকেন নাকি আর?
এখন আমি এই অবস্থা আর পারিনি
ঘাস ঘাস টাস কাটতে দেন না?
না, এখন যাইনি, এখন কিচ্ছু করিনি।
কি করেন সারাদিন, কি করেন এখন?
সারাদিন ওই বাজার ঘাটে বেড়াই বেড়াই বা চার দোকানে বসে থাকি।
তা সংসারে টাকা আসে কোন যাচ্ছে?
ওই গরু বেছিল আর আমার কুটুমিরা কিছু দেয়, আমার জামাই দেয়,
ও জামাই দেয় কিছু?
জামাই ভালো জামাই।
আর সেই এতে টাকা দেয়নি ওই সেই উপজেলাতে সমাজসেবার থেকে?
তা দেশ কি তা আমি করতে পারিনি, আমার সাথে কিছু কয় না। এই এক বছরের মতন আমি আর এই গত সপ্তাহে এক বছরের মতন আর কাজ করতে পারি।
ও, তাহলে ওষুধ খাওয়াকালীন ভালো ছিলেন, এই তো?
হ্যাঁ, ওষুধ খাওয়া কালে না খুব ভালো ছিল।
আমরা এতক্ষণ কথা বলছিলাম গৌর সরকারের সঙ্গে। উনি সিএতে আক্রান্ত ছিলেন। আল্লাহর রহমতে ছয় মাস, গত মানে পঁচিশ সালে ছয় মাস, তাহলে চার মাস, চার মাস, এই পাঁচ মাস আমার কাছে প্রায় চার মাস, সাড়ে চার মাস আমার কাছে চিকিৎসা হচ্ছেন।
দুজন আজকে কেমন একদিন ছুটি লাভ পেল লেগি রাস্তা দিয়ে লেগি সুতরাং মধ্যে
সিএ, ওনার সমস্যা সিএ, ব্লাড সিএ। আল্লাহর রহমতে অনেকটা ভালো, ওনার মুখ থেকেই শুনলেন।
তা আমি এই তিনশো কত ওখানে যাবো
মানে কয়েকদিন ওষুধ ফুরাই গেলে কয়েকদিন তো এই ওষুধ ফুরাই গেলে উনি একটু অসুস্থ হয়ে পড়েন, দুর্বল হয়ে পড়েন। তো সিএর পেশেন্ট হওয়া এটাই স্বাভাবিক। আমরা ওনাকে কি মেডিসিন দিয়েছিলাম?
আমি বলি উনি চাটা খাও,
আমরা ওনাকে ওনার আমরা কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট দিয়েছিলাম, অর্থাৎ ধাতুগত চিকিৎসা।
নেই না তো চা খাবো না, চার টাকা খাওয়া রেখে দেবে না দেওয়ানি। আমি বলছি
আর ধাতুগত চিকিৎসাটা কাকে বলে? ধাতুগত চিকিৎসা হলো রোগীর চলন বলন, কথার ধরন, নিজস্ব ভঙ্গি, অনুভূতি, আবেগ, অভ্যাস, মানসিক প্রতিক্রিয়া, শারীরিক প্রতিক্রিয়া, পরিবেশগত প্রতিক্রিয়া, ঘুম, ঘাম, পিপাসা, অর্থাৎ একটি মানুষকে ফোকাস করে যে ট্রিটমেন্ট দেওয়া হয়, it is call constitutional treatment or ধাতুগত চিকিৎসা।
তাহলে তোমাকে বারো টাকা আমি দেবো। এটা বাদ বেকার দিয়ে হবে লাভ টাকা এগুলো অল্প এসব ইয়ে কিছু নেই।
আমরা সেই ধাতুগত চিকিৎসা দিয়েছিলাম ওনাকে। চিকিৎসাটা শেষ হবে অ্যান্টি মায়াজমেটিক ট্রিটমেন্ট দিয়ে, অর্থাৎ ওনার বংশীয় খোঁজ খবর নেওয়ার পর, ওনার বংশে কার কি রোগে আক্রান্ত ছিল এবং কে কোন রোগে মারা গেছেন, কে কোন রোগে বর্তমান ভুগছে, অথবা ওনার পরিবারে ওনার বংশে কেউ সুইসাইড করে মারা গেছে কিনা, এই সমস্ত ইতিহাস নিয়ে আমরা সর্বশেষ অ্যান্টিমায়াজমেটিক ওষুধটা অ্যাপ্লাই করব। আমরা প্রথমও কিন্তু কনস্টিটিউশনাল ইনাকে কিন্তু একুট কোনো ট্রিটমেন্ট আমরা করিনি, কারণ ইনি একুট ট্রিটমেন্টের পেশেন্ট ছিলেন ছিলেন না, ইনি ছিলেন কনস্টিটিউশনাল ট্রিটমেন্টের পেশেন্ট, অর্থাৎ সি এর রোগী যখন একুট ডিজিজ এখানে প্রশ্নই আসে না। আমরা ওনাকে ফসফরাস দিয়ে শুরু শুরু করেছিলাম, এখনো সেটা রানিং। পর্যায়ক্রমে আমরা তার ওষুধের শক্তি বাড়া বাড়াবো বা বাড়াচ্ছি। শক্তির ক্ষেত্রে আমরা রোগীর সংবেদনশীলতা, রোগের তীব্রতা এবং রোগীর শারীরিক মানে ভাইটাল ফোর্সের উপর নির্ভর করে আমরা কিন্তু পাওয়ারটা নির্বাচন করি। উনি কিন্তু আগে খুব দুর্বল ছিল, কিন্তু আগে খুব দুর্বল ছিলেন তো? আগে কিরকম দুর্বল ছিলেন?
এখন এই ওষুধ ফুরিয়ে গিয়ে আমার বেশি অসুবিধা হয়েছে, মাথা টাথা অসুবিধা হয়, আর ওষুধ খাওয়া খালি না হয় ভালোই থাকে।
ভালো দেখেন না?
হুম,
আচ্ছা, প্রথম কি ওষুধ দিচ্ছ? হ্যাঁ, প্রথম যেদিন এসেছিলেন কিরকম দুর্বল ছিলেন?
আমি দুর্বল ছিলাম।
খুব দুর্বল ছিলেন। সেই হিসাবে ভালো আছেন আল্লাহর রহমতে।
হ্যাঁ, এখন ভালো আছে।
উনি যে আল্লাহ যে ওনাকে বাঁচায় রাখবে এমনটাই আমাদের আশা ছিল না, ওনার পরিবারের ছিল না সেই ধরনের কোনো আশা, গ্রামবাসীর ওই ধরনের কোনো আশা ছিল না। একমাত্র আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি ওনার হায়াত আছে, তাই উনি বেঁচে আছেন, নতুবা উনি বেঁচে থাকার কথা ছিল না। আমরা আজকে ওনাকে আর এস দিচ্ছি। ওকে সাথে ভ্যানালা ওর ক টাকা দেওয়া লাগে?
ওই একশো টাকা দিচ্ছি। ওষুধ এই খাওয়া কতদিন যতদিন খাই ততদিন খুব ভালো থাকে, আর যেই ফুরিয়ে গেলে আবার এই অসুবিধে, মাথা টাথা কিরকম একটা হয়।
আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে নি, সবকিছু তো একটা আস্তে আস্তে এ করে নিতে হয়। আমরা প্রতিটি রোগীর কেস টেকিং তিনটা পার্ট রাখি। একুট ডিজিজের কেস টেকিং সিস্টেম নিয়ম এক ধরনের, কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট ট্রিটমেন্টের ধরন আর এক ধরনের, এবং সর্বশেষ যে নকশাটা আমরা করি কেস টেকিং এর ক্ষেত্রে সেটি হলো আপনার অ্যান্টিমায়াজমেটিক।
একটা আড়াইশো ছোট ছোট।
হ্যাঁ হ্যাঁ, জি না, এই যখন অ্যান্টিমায়াজমেটিক চিকিৎসা আমরা করি তখন কিন্তু আমরা সফটওয়্যারে ওটা দেই না, কারণ সফটওয়্যার যখন আমরা মানে পূর্ণ করি তখন অখণ্ড অংশ অর্থাৎ বিভিন্ন জায়গার থেকে এনে আমরা কিন্তু সেটা ফিল আপ করে একক মেডিসিনে আসার চেষ্টা করি। কিন্তু যখন আমরা অ্যান্টিমায়াজমেটিক ট্রিটমেন্ট দেই তখন কিন্তু এটা আসে না, তখন আমরা সরাসরি বংশানুক্রমিক নোসোড ব্যবহার করতে হয়। তখন কিন্তু অ্যান্টিমায়াজমেটিক চিকিৎসা মানে নোসোড, আর নোসোড যখন আমরা এককভাবে ব্যবহার করি তখন কিন্তু আমাদের সফটওয়্যার ব্যবহার করার সুযোগ থাকে না, কারণ সফটওয়্যার তখন ওষুধটা মেলে না। এই জন্য সফটওয়্যারটা ব্যবহার করে আমরা শুধুমাত্র ধাতুগত চিকিৎসার জন্য, একক চিকিৎসার জন্য মূলত পক্ষে, অন্যথায় আমরা কিন্তু সেটা অ্যানালগ পদ্ধতিতেই করি, ডিজিটাল পদ্ধতি আমরা সেখানে কিন্তু ইউজ করি না, প্রয়োগ করি না, আমরা সেখানে অ্যানালগ পদ্ধতিটাই ব্যবহার করি। যাই হোক, আমরা আমার ওই দাদার, দাদা আপনি আমার কাছে প্রথম মানে মেয়ে নিয়েছিলেন, মেয়ের কি সমস্যা ছিল?
মেয়ের ঘা ছিল, ও বহু দিন বহু ডাক্তার কবিরাজ দেখাচ্ছে, আবার কিচ্ছু হয়নি।
কয় বছর? এখন ভালো আছে আল্লাহর রহমতে?
মেয়ে এখন খুব খুব ভালো, আর কোনো ঘাস না কিছু
শুনলেন দাদা কিন্তু আমার বহুদিনের পেশেন্ট, ওনার পরিবার, ওনার শুধু পরিবার না, ওই এলাকাটাই প্রায় বাড়িতে আমার পেশেন্ট আছে। দাদা হচ্ছে সনাতন ধর্মের মানুষ, সনাতন ধর্মের দাদার ওই পাড়ায়টাই অনেক পেশেন্ট আমার কাছে আছে। দাদার মেয়ের হচ্ছে অনন্যা, ওর হচ্ছে প্রায় ষোলো সতেরো বছরের ঘা, ভুগি ভুগি দাদার শেষ হয়ে কান্নাকাটি করতো অনেকটা সময়, আর বৌদি এসে তো কান্নাকাটি করতো। আল্লাহর রহমতে সে মেয়ে ঘা রুগী সুস্থ আল্লাহর রহমতে। গৌর দাস,
সরকার।
গৌর সরকার, এই ওষুধটা পুরো ওষুধটা এক বড় মগের মানে এক কেজি পানিতে দিয়ে তিন চামচ খেয়েই বাকিটা ফেলে দেবে। আর ওটা এক নম্বর ওই আগের মতন সকালে, দুই নম্বর রাত। কাঁচের বোতল প্লাস্টিক দিতে ভালো, তো প্লাস্টিকই দিচ্ছি এখন, কাজ ভেঙে যাচ্ছে, এ হচ্ছে মানুষ এত কমপ্লেন করতেছে।
তাই এই এবার দুটি বা তিনটি না, তো আগের দিন দিন তো দিলেন তিনটি, তিন বছরে তিনবারে তিনটি
ও তো আর একটা যোগ করে দাও, ও লোক তো না নেই শুনবে না দেখতেছ,
আরেকটা দিচ্ছি
না, তাই তো আপনি আগের বার দিলেন তিনটি।
দাও একটা দাও,
দিচ্ছি।
না দিলেও হয় তাও লোকের।
তিনবার তিনবার ভাত খাওয়ার আগে দেয়।
দেখেন ওনার তিনটা আমরা আর এস দিচ্ছি, ওনার দুটো দিচ্ছি, ওইটাই ওটা তো ডাউন হয়ে যেত। ওনার বলে আটা দিতেই হবে, তা দেই, লোকের খাওয়া দাওয়াটা চাহিদা বাড়ুক, সুস্থভাবে চলতে পারুক। হাট বাজারে ঘুরে ঘুরে বেড়ান
তাছাড়া তো এখন কাজ নেই,
সকালে না বিকালে? ঘুরে ঘুরে
সবসময় সকালেও বিকেলেও।
ফিরির জন্য কেন?
আর এই ঘুম খুব কম।
ঘুম কম,
হুম, রাত বারোটা একটার দিকে ঘুম আসে।
দিনের বেলায় ঘুমান?
না, বারোটা একটার দিকে ঘুম আসে, আর ভোরবেলা আজান দিলে আবার সন্ধ্যা হয়ে যায়।
ও, ভোট কৃষি দেবেন?
ভোট আমি দেবো হুজুরের,
বৌদি কার দেবে?
তা আমি বলছি।